আসসালামু আলাইকুম, welcome to Imran Autos. আমাদের কাছে নতুন টু থাউজেন্ড টোয়েন্টি ফোর মডেলের হান্টার one twenty five C C A T V quad bike available আছে। দুটো কালার আছে আমাদের কাছে, গ্রিন এবং yellow. One twenty five C C automatic, কোনো ক্লাচ নেই। সামনে ও পিছনে hydraulic disc brake, three litres fuel tank, single exhaust এবং analog meter. One twenty five C C engine, electric start, C D I ignition. এবং এই হচ্ছে সামনের ডিস্ক ব্রেকস, দুই চাকাতে ডিস্ক ব্রেকস আছে, দুটো হাই কোয়ালিটি সাসপেনশনস আছে এবং ফ্রন্ট অ্যান্ড রিয়ার ক্যারিয়ার্স আছে, সাথে হ্যান্ডগার্ড আছে এবং রিয়ার ভিউ মিররসও চাইলে নিতে পারবেন, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু adult size, fully adult size একটা এটিভি, যে কেউ চালাতে পারবে, যে কোনো বয়সের। এবং ভিডিওতে কেমন দেখা যায় জানি না, বাট এটা কিন্তু সাইজটা কিন্তু ভালোই বড়, ঠিক আছে? যে কোনো অ্যাডাল্ট পার্সন চালাতে পারবে। আপনার সিক্স ফিট পর্যন্ত যদি হাইট হয় কোনো সমস্যা নেই, চালাতে পারবে এবং দেড়শো কেজি ওজন নিতে পারবে এগুলো। এগুলোর প্রাইসও আমরা রাখছি ওয়ান লাখ এইট্টি থাউজেন্ড টাকা only, even after the increase in dollar rate. তারপর আমরা সেম প্রাইসই রাখছি। এইট ইঞ্চ হুইলস আছে আগের মতোই। এবং গাড়িগুলো কিন্তু খুব খুব সুন্দর। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Imran autos, Dhanmondi, Dhaka. On করে দেখাই, এটা ডিআরএল। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।